বাচ্চারা এখানে আছে।
বাচ্চার কথা বলা হচ্ছিল যে তাদের,
আমি দেখছি ওই সময় আসলে এত রাশ, এত পেশেন্ট,
মানে এরকম কোনো হচ্ছে ব্যবস্থাই ছিল না যে কি করব। মানে এটা মানে এতটা অ্যাক্সিডেন্টাল, আমি মানে কি মানে কোনো আমাদের কোনো মানে কি করবো এই মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না।
কোনো পরিস্থিতি তখন ছিল না আসলে।
শুনছিলেন দর্শক, হাসপাতাল একজন চিকিৎসকের কণ্ঠে তিনি কিন্তু কাঁদছিলেন, কারণ তিনি চোখের সামনে একে একে কিন্তু শিক্ষার্থীদের যেই অবস্থাটুকু সেটি দেখছেন। রক্তের সংকটের বিষয়ে আমরা কথা বলেছিলাম, তিনি যেটি জানিয়েছেন যে আশপাশের আশপাশের যেই পরিস্থিতি সেটিকে সেটিকে নিয়ন্ত্রণ থেকে শুরু করে সবকিছু সেবা নিশ্চিতের জন্য তিনি আসলে চেষ্টা করে যাচ্ছেন এবং তিনি আসলে কান্নায় ভেঙে পড়েছেন, কারণ এখানে যে শিক্ষার্থীরা রয়েছেন সকাল থেকে এসেছেন এবং একটি পর্যায়ে গিয়ে আসলে মৃত্যুর সংবাদ যখন আসে, এক এক শিশু বারো বছর বয়সী, নামটি এখনো নিশ্চিত করা যায়নি হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে, সেই মৃত্যুটি আসলে এখানকার যারা চিকিৎসাধীন রয়েছেন কিংবা চিকিৎসা দিচ্ছেন তারাও কিন্তু এখন পর্যন্ত বিষয়টি মেনে নিতে পারেননি।
হয়েছে যে এখন পর্যন্ত নজনের মৃতদেহের কথা জানা গেছে, নজনের মৃতদেহের কথা জানা গেছে এখন পর্যন্ত। একজন ডাক্তার আপনার সাথে কথা বলছিলেন, আমরা যেটা আশঙ্কা করছিলাম যে আসলে দুর্ঘটনা কত বড় হয়, নিশ্চয়ই পরবর্তীতে আরও আপডেট তথ্য জানা যাবে। তো এখন পর্যন্ত নজনের মৃত্যুর খবর আমরা জেনেছি। আর দর্শক, আপনাদেরকে আসলে বিনীতভাবে অনুরোধটা আমরা সবসময় করব যে দুর্ঘটনার আশপাশের এলাকার যে হাসপাতালগুলো আছে, যেই চিকিৎসা কেন্দ্রগুলো আছে, সেখানে যথাসম্ভব আপনারা সহায়তা করবেন। সেটা রক্ত দিয়ে হোক বা সার্বিক পরিবেশ পরিস্থিতির উন্নয়নের জন্য আপনারা সহযোগিতা করবেন। আপনারা জানেন যে আমাদের দুজন সহকর্মী বার্ন ইনস্টিটিউট থেকে আশরাফুল আলম আকাশ, তিনি আমাদেরকে সবশেষ খবর জানাচ্ছিলেন যে উত্তরার হাসপাতালগুলোতে প্রাথমিক চিকিৎসা শেষে বা সরাসরি অনেকে সেখানে পাঠানো হয়েছে। আকাশ যতক্ষণ কথা বলছিলেন ত্রিশ জনের মতো সেখানে গিয়েছে, নিশ্চয়ই এর মধ্যে আরও আহতরা সেখানে গিয়েছেন। বার্ন ইনস্টিটিউট বরাবরই এইসব বড় বড় দুর্ঘটনায় নিজেদেরকে আপ্রাণ কাজ করার জন্য সঁপে দেয়।
আপনার কাছে জানতে চাইবো যে সন্তানের মতো রোগী একে একে আসছে, আসলে যেই পরিস্থিতির সাথে ওদেরকে সামনে যেই চিকিৎসা সেটি কি নিশ্চিত করার মতো সেই অবস্থা তৈরি হবে?
সুতরাং আমরাও আশা করব।
কারণ রোগীর সংখ্যা বাড়ছে, মৃতের সংখ্যাও বাড়ছে।
আসলে আপনাদেরকে বলার মতো আমাদের ভাষা নেই। যখন থেকে শুনেছি, ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তর আধুনিক হাসপাতালে, এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদেরকে আমাদেরকে সামাল দিয়ে খুবই কঠিন ছিল। আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে, কারো বয়স বিশ, কারো বাইশ, কারো বারো, তেরো, চোদ্দ, এরকম সে সব তখন থেকে আসছে এবং অনেক হান্ড্রেড পার্সেন্ট বার্ন। জানি না এদের কি হবে। আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি।
সৃষ্টিকর্তা জানি ওদেরকে সুস্থ সুস্থ করতে পারে, আমরা জানি না কি হবে। আর এখন আমাদের আপনারা দেখছেন যে কন্টিনিউয়াস আমাদের এখানে ছাত্ররা আসছে চিকিৎসা দিয়ে আমাদের পক্ষে সে দুপুর থেকে এই পর্যন্ত আপনারা দেখছেন কি কি পরিমাণ আমাদের ছাত্ররা আসছে। প্রথম যে ছাত্রগুলি আসছে তাদের ম্যাক্সিমাম তাদের বার্ন হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট বার্ন ছিল এবং স্কিন খুলে খুলে পড়ছে, এটা আমাদেরকে দেখতে হয়েছে। কিছুভাবে আমরা কোনোভাবে তাদেরকে চিকিৎসা সহায়তা দিয়ে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে। এবং আমাদের এখানে যতটা যথাসম্ভব সমস্ত ডাক্তার, চিকিৎসক, নার্স যারা আছে সবাই মিলে সম্মিলিতভাবে এবং আমাদের এখানে যে দলীয়ভাবে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজ পরিচালক, আমাদের উপপরিচালক যারা সবাই আছেন, সাথে সাথে যত স্বেচ্ছাসেবক দল আছেন আমাদের আশেপাশে, আমরা বিএনপির যারা ড্যাবের পক্ষ থেকে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা এসেছেন, আমাদের আশেপাশে যত সামাজিক সংগঠন তারা এসেছেন, আমাদেরকে সবাই মিলিতভাবে আমাদেরকে সাহায্য করছেন আজকে। এবং এই উত্তরাধুনিক মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান স্যার আমাদের জার্মান ফাউন্ডেশনের উনি নির্বাহী পরিচালক, উনি দিয়েছেন যত পরিমাণ আমাদের এখানে ওষুধপত্র লাগবে, যত তাদের মেডিসিন লাগবে, যত কিছু লাগে উনি সাহায্য সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করেছেন। আপনারা সকলে আপনাদের মাধ্যমে বলতে চাই যে সেই জুলাই আগস্ট আর একটা সিনারিও আজকে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজকে দেখতে হলো।
রক্তের সংকট রয়েছে কিনা, কারণ যারা সরাসরি সম্প্রচারে দেখবেন রক্তের সংকট, আসলে রক্ত যদি প্রয়োজন হয়।
জি, আমাদের এখানে যারা আছেন আশেপাশে ওনারা আমাদেরকে রক্ত দেওয়ার জন্য ওরা আমাদেরকে বলেছেন এবং আপনারা যদি মনে হয় যে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজের পক্ষ থেকে আরও রক্ত সাহায্য, আপনারা অবশ্যই আমাদেরকে অনলাইন কিছু মেসেজ গিয়েছে বিভিন্ন গ্রুপ থেকে, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। ধন্যবাদ আপনাদেরকে।